আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতির মাঠে দুটি জোট সক্রিয় হয়ে উঠেছে। একটিতে নেতৃত্ব দিচ্ছে বিএনপি যুগপৎ আন্দোলনে থাকা গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চের দলগুলো সহ বিভিন্ন দলকে নিয়ে এই জোট হয়েছে। অন্য জোটে আছে জামায়াত ইসলামী আন্দোলন এবং এনসিপি সহ 11টি দল। বলা হচ্ছে, সংসদ নির্বাচনে মূল লড়াই হবে মূলত এই দুটি জোটের মধ্যে। তবে আসন সমঝোতা দেখা যাচ্ছে দুটি জোটের ভেতরেই এক ধরনের বিভক্তি, সংশয়, অবিশ্বাস স্পষ্ট হয়েছে। তৃণমূল নেতাদের বিদ্রোহী হয়ে ওঠা এমন সংকট সামনে চলে এসেছে। শনিবার বিবিসি বাংলা এমন প্রতিবেদন প্রকাশ করেছে। বরিশাল সদরের আসনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন দলটির সিনিয়র নায়েবের আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আবার একই আসনের প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ হোসাইন হেলাল। তারা কেউই আসনটি ছাড়তে চান না। ফলে দুই প্রার্থী নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছে দল দুটির মধ্যে। আসনটিকে ঘিরে ইসলামী আন্দোলন ও জামায়াতের মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হলেও জামায়াত আসনটি ছাড়তে রাজি নয়। ইসলামী আন্দোলন এবং জামায়াত নেতৃত্বাধীন জোটে যখন টানাপোড়েন, তখনই স্বস্তিতে নেই জামায়াতের প্রধান প্রতিপক্ষ বিএনপি নেতৃত্বাধীন জোটও। পটুয়াখালী জেলার গলাচিপা এবং দশমিনা আসনে বিএনপির কোনো আনুষ্ঠানিক প্রার্থী নেই। জোটের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে শরিক দল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে। কিন্তু এলাকার বিএনপির সমর্থন পাচ্ছে না নূর। তিনি বলেন, এলাকার 90% বিএনপি নেতাকর্মী বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করছেন। বিদ্রোহী প্রার্থী দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য হাসান মাহমুদ। অবশ্য তাকে দল থেকে বহিষ্কার করা হয়। মামুন দলের মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্রভাবে নির্বাচন ঘোষণা দিয়েছেন। গলাচিপা এলাকায় মামুনের ঘরোয়া বৈঠকের বিএনপির স্থানীয় নেতাকর্মী উপস্থিতি হন। হাসান মাহমুদ বলেন, বিএনপিকে বাঁচাতেই তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন। বিএনপি এখন পর্যন্ত শরিকদের জন্য আসন ছেড়েছে 12টি। সবগুলোতেই বিদ্রোহী প্রার্থী থাকাটা জোটের শরিকদের মধ্যে ক্ষোভ তৈরি করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু সংবাদ মাধ্যমকে বলেন, বিদ্রোহী প্রার্থী যেন না থাকে সে বিষয়ে চেষ্টা চলছে। যারা দাঁড়িয়ে গেছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। জামায়াত সহ 11 দলের যে জোট, সেখানে এখন পর্যন্ত আসন সমঝোতা হয়নি। ফলে জামায়াতের জোটের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের অস্থিরতা।